চলে আসলাম ইউটিউবে লাইভে আপনাদের মাঝেও। মাগো, বহুদিন হয় ইউটিউবে লাইভ করা হয় না। কি ওটা, কি ওটা ফেরিঘাট নাকি? হয়তো মনে হয় ওটা তো ফেরিঘাট। শোনো, এরপরে আর যদি ব্যথা দাও, থাকবো না এই পৃথিবীতে, আমি যাব মরে, আমি যাব মরে। মনে হচ্ছে এটা বাইরের রাষ্ট্র, সাগরের মাঝখানতে চট্টগ্রামের পাহাড়গুলো দেখা যাচ্ছে ঘন কুয়াশায় কুয়াশায় ঘেরা। আল্লাহু আকবার, কি যা যা দোল খাই কেন? চট্টগ্রামের ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা ইয়া বাইরের রাষ্ট্রতে চলে এসেছে, বাইরের রাষ্ট্র এরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে আর কি পুরোটাই। এই সেই বন্ধু ক্যামেরা একশো একশো দেখা যাচ্ছে। ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মনে হচ্ছে এটা বাইরের রাষ্ট্র, ওই চট্টগ্রামের পাহাড় দেখা যাচ্ছে সাগরের মাঝখান থেকে, ঘন কুয়াশায় ঢাকা অবশ্য। কি বন্ধু কই গেল আবার? একদম সেই রকম ভিউ আসতেছে, মাশাআল্লাহ। ক্যামেরাতে একশো একশো, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ। বন্ধু লাইফ থেকে বের হয়ে গেল কেন? বন্ধুর নাই বউ, বন্ধুর বউ নাই, বন্ধুর বউ আছে কিন্তু বউ কাম করে পারে না। ওরে আল্লাহ ঢেউ রে। শোনো আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু। বন্ধু কই গেল? হ্যালো, এই ভিডিও সবচেয়ে ভালো লাগতেছে, সাগরের মাঝখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে সাগরও নীল আকাশ, সেই লাগতেছে। বন্ধু সকালবেলা খাওয়া দাওয়া করছো? বন্ধু সকালবেলা খাওয়া দাওয়া করি নাই বন্ধু, শুধু একটা পরাটা খাওয়া দৌড় দিছি। সন্দ্বীপে গিয়ে আমার কাজ করতে হবে, আবার এই সাগর পাড়ি দিয়ে যায় কাজ করে আবার দুদিনের মধ্যে ব্যাক করতে হবে চট্টগ্রাম।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। বহুদিন পর লাইভে আসছি। সাগর মোটামুটি বেশ উত্তাল আছে, মোটামুটি ভালোই বাতাস আছে তো, বাতাসে ভালোই সাগর উত্তাল। আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে এটা বাইরের রাষ্ট্রে চলে আসছে। সাগরের মাঝখান থেকে চট্টগ্রামের পাহাড়গুলো কুয়াশায়, ঘন কুয়াশায় দেখা যাচ্ছে, কুয়াশায় ঢাকে গেছে অবশ্য। ওই তো ওইটা হচ্ছে কি বাঁশবাড়িয়া সি বিচ, ওই জুম করা যাবে না অবশ্য আশা করি। ওইটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, ও ঘন কুয়াশায় দেখা যাচ্ছে চন্দ্রনাথ পাহাড়, সবাই চেনে আশা করি। খুব জনপ্রিয় একটা জায়গা ঘোরার জন্য। স্পিড আসে গো, এই ঢেউয়ের মধ্যে স্পিড বোট আসে কেমন? এরা স্পিড বোট এই ঢেউয়ের মধ্যে আসে, আসতেছে কিভাবে? এত ঢেউ, দোল খাইতে পারবো। আল্লাহ আকবার, আল্লাহ মাফ করো ভাই। জাহাজে উঠছি, খুব ভালো আছি জাহাজে। জাহাজে একটু দোল দিতেছে অবশ্য, দোল কোনো সমস্যা না, তাও ম্যানেজ করা যাচ্ছে। কিন্তু স্পিড বোটের যে অবস্থা, তো ওই ওই উড়ে যায়, ওই যায়, কি একটা অবস্থা। ঢেউ মোটামুটি ভালোই, এই তো এই জাহাজের সামনে দেখলে বোঝা যাচ্ছে যে ঢেউ কতটা। বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। জাহাজের উপরে ছাদে যাওয়া যাচ্ছে না, ছাদে প্রচন্ড রোদ। এই জায়গায় ভালো আছে, এই জায়গায় বসার জায়গা সুন্দর আছে এবং বাতাসও ভালো, রোদটা গায়ে লাগতেছে না এই জায়গায়। কই গেল স্পিড বোট? ও চলে গেছে। জাহাজের এই পাশে ঢেউটা বেশি, ঢেউ বাতাসটা এই দিক থেকে আসতেছে, বঙ্গোপসাগরটা এইদিকে, এটাই বঙ্গোপসাগরের মাথা মূলত। এখান থেকে এইদিকে যত দূর যাবে এইদিকে সোজা বঙ্গোপসাগর। এইদিকে আর কোনো দেশ আছে কি না বা পৃথিবীর মানচিত্র অনুযায়ী জানা নাই আর কি। হ্যালো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন প্লিজ। ইঞ্জিন তো ভালো বেগে চলতেছে। জাহাজের ভিতরটা একটু আপনার দেখাই নিয়ে এসে, সিটগুলো ভালোই, খারাপ না। এটা হচ্ছে পাওয়ার হাউস, পাওয়ার হাউস কই, পাওয়ার হাউস। এর ভিতরে যাওয়া নিষেধ, ধরে মারবো আমি যাচ্ছি। বন্ধুরা সবাই বের হয়ে গেল। এটা হচ্ছে জাহাজের ভিতরে সিট দিয়ে সবাই বসে আছে। এরপরে আর যদি দেখা দাও। আর ওই তো এটা চিহ্নটা যেটা সংকেত, সমুদ্রের সংকেত কি জানি, হয়তো বড় জাহাজরা যেন এটার আশপাশ দিয়ে যায়, এইরকম একটা কিছু সংকেত। কেন যদি আবার জাহাজ মাটির নিচে বাইজে যায়, এটা তো কিছুটা আর কি কুল এলাকা, এখান থেকে তো সাগরের শুরু, সুতরাং বড় জাহাজ তো আর চাইলেই যাইতে পারবে না।
ওকে বন্ধু, আমি চেষ্টা করব। বন্ধু কি লিখছে? বন্ধু জাহাজটা কি রকম দেখতে, একটু মোটামুটি ভিডিও করে পরে ভয়েস দিয়ে ভিউ হবে। ওকে বন্ধু, ইনশাল্লাহ চেষ্টা করবো। বন্ধু কে ভিডিওটা দেখতেছেন কোথা থেকে একটু জানাবেন ভাইয়া প্লিজ। আপনাদের নিয়েই তো আমার এই মানে কি জানি বলে মনোরম পরিবেশ আর কি, আপনাদের নিয়ে আমার যাত্রা শুরু। আপনারা পাশে থাকেন তাহলে আশা করি আমি পারবো ইনশাল্লাহ। ভিডিওটা আর কে দেখতেছে বন্ধু? ভিডিওটা অ্যাড হওয়া যায় না, অ্যাড হওয়া তো চাই। সাগরের মাঝখানে যে নেটওয়ার্ক পাচ্ছি এটাই তো অনেক। ও স্পিড বোট আবার সন্দ্বীপ থেকে আসে, কই গেল? এই তো স্পিড বোট সন্দ্বীপ থেকে আসতেছে। সন্দ্বীপ দেখাই যাচ্ছে না কুয়াশার ঠেলায়। সন্দ্বীপ মোটামুটি ভালোই দূরে, তবে সন্দ্বীপের লোকজন খুব বড় লোক ভাই। সন্দ্বীপ এটা সন্দ্বীপ মনে হয় না, সন্দ্বীপ মনে হয় এটা গুলিস্তান, এত উন্নত। জাহাজের উপরে যায় নাকি ছাদের উপরে? ছাদের উপরে ভাল লাগে না, এখানে বসে বসে গান গাই। শোনো এরপরে আর যদি ব্যথা দাও, থাকবো না এই পৃথিবীতে, আমি যাব মরে আমি। আরেকজন কে ভিডিওটা দেখতেছেন ভাইয়া কমেন্ট করবেন প্লিজ, একটু জানাবেন ভাইয়া প্লিজ। ওই যে স্পিড বোটটা চলে এলো সন্দ্বীপ থেকে। শালা স্পিড বোটে তো বেগ অতিরিক্ত, এই ঢেউয়ের মধ্যে কি জোরে যায়। ও ও আল্লাহ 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 আকবার, এত জোরে দোল দিল কেন বাইরে, ভয় পেয়ে গেছে। ওই স্পিড বোটকে আমাদের জাহাজ কিরম দোল খাচ্ছে ভিডিওটা দেখলে হয়তো আন্দাজ করা যায়, ভিডিও কেমনটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু ভালোই দোল খাইতেছে। শালা একটা করে মাঝে মাঝে দোল দিতেছে সেই। ওই সামনে ঢেউ দেখলে বোঝা যাচ্ছে জাহাজ কতটা দোল খাইতেছে। হ্যালো বন্ধুরা, কথা কি শোনা যাচ্ছে নাকি? যায় না, আল্লাহ জানে, কেউ তো কিছু বলে না। শোনো এরপরে আর যদি ব্যথা দাও, থাকবো না এই পৃথিবীতে, আমি যাব মরে, আমি যাব মরে।
কি ও বন্ধু কই? বন্ধু কি একাই লাইনে আছে নাকি? হ্যালো রাসেল, আব্দুর রহিম রাসেল ব্রো, আপনারা রাসেল ভাই একটু দুই সবাই চলে গেছে, আল্লাহ আকবার, কেউ তো নাই। আজকে আমি ভালো না বলে আমার ভিডিও কেউ দেখেন, জীবনটাই বেদনার। আবার কিছু হইল। বর্ষাকাল অবশ্য সাগর পাড়ি দেওয়াটা খুব ঝুঁকি হয়ে যায়। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ যথেষ্ট পরিমাণ করছি, এরকম পাশে থাকবেন। কে আবার আসলো? হ্যালো বন্ধুরা, কে এটা আসছেন একটু জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ। আমি তো এগুলা খুব কম করি আর কি, কথাবার্তা তেমন একটা বলতে পারি না। আর বাতাসে কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা তাও জানি না বন্ধুরা। ওকে বন্ধু, ওকে ওকে, আমি করতেছি ভিডিও। ঠিক আছে বন্ধু, ভালো থাকো, সুস্থ থাকো। আমি বের হয়ে যাই বন্ধু লাইভ থেকে, অনেক লাইভ করছি, আর একটু পরে গেলে আবার নেটওয়ার্ক পাবে না, তখন আবার অটোমেটিকলি কাটে যাবে ভিডিও। আল্লাহ হাফেজ বন্ধু।